আমরা চলে আসলাম জৈব রসায়নের এমসিকিউ সেট নিয়ে। এতদিন আমরা ফার্স্ট চ্যাপ্টার এবং যে তাপের যে সেট সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব জৈব রসায়নের সেট নিয়ে। তো বোঝা গেছে? তো এই জৈব রসায়নের যে সেট, সেই জৈব রসায়নের টপ যে তোমাদের পরীক্ষাতে যে কোশ্চেনগুলো আসবে এমসিকিউ, সেই কোশ্চেনগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। মানে মোটামুটি তোমরা 100% কমন ধরতে পারো যে কোশ্চেনগুলো তোমাদের আসবে সেই কোশ্চেন নিয়ে। তো ভিডিওটা ভালো করে দেখো এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো, মোস্ট ইম্পর্ট্যান্ট যে কোশ্চেনগুলো তোমাদের আসতে চলেছে সেই কোশ্চেনগুলোই আমি আজকে আলোচনা করব। তো ফার্স্ট তোমাদের যেটা দিয়েছে সেটা বলেছে কি যে CH3, এক নম্বর যে কোশ্চেন তোমাদের CH3 CHOH CH3 যৌগটির IUPAC নাম কি হবে? তো যৌগটির IUPAC নাম যদি আমরা এখান থেকে মার্কিং করতে থাকি, কটা কার্বন আছে এখানে? 1 নম্বর কার্বন, এখানে ক নম্বর? 2 নম্বর কার্বন। তো এখানে কত নম্বর কার্বন আছে তোমাদের? 3 নম্বর কার্বন, বোঝা গেছে? তো এই 3 নম্বর কার্বনের মধ্যে OHটা যেখানে থাকবে, দেখো এখানে OHটা যেখানে থাকবে, যত নম্বর কার্বনে থাকবে ঠিক নামকরণটা সেরকম হবে। তো এখানে সঠিক অ্যান্সার তোমাদের কত হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রোপান 2 অল। কত অ্যান্সার হয়ে যাবে? প্রোপান 2 অল। তো এবার যে কোশ্চেনটা বলেছে 2 নম্বর, যে যৌগটির ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইড বিকারকের লাল দ্রবণকে বর্ণহীন করে তোলে করে না তা কি? মানে কোনটি ব্রোমিন টেট্রাক্লোরাইডকে বিকারকের লাল দ্রবণকে বর্ণহীন করে তোলে না? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ইথেন। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইথেন। তো দেখো সঠিক অ্যান্সার এখানে ইথেন হবে। তোমাদের বাকি যেটা C2H4, C2H2, C3H6 প্রত্যেকেই কী করে, এই যে লাল যে দ্রবণটা সে লাল দ্রবণকে বর্ণহীন করে তোলে। শুধুমাত্র 1 নম্বর হচ্ছে এখানে ইথেনই লাল দ্রবণকে বর্ণহীন করে তোলে না, বোঝা গেছে? তো তারপরে নেক্সট কোশ্চেন, ইথারের কার্যকারী মূলক কি? ইথারের কার্যকারী মূলক তোমরা মনে রাখবে গান্ধীর চশমা। তো এখানে একটা গোল থাকবে তোমাদের, এইদিকে একটা গান্ধী দাঁড়িয়ে থাকবে চশমার দাঁড়িয়ে, এইদিকে একটা গান্ধীর চশমা দাঁড়িয়ে থাকবে। মানে ভেবে না একটা চোখ অন্ধ আর একটা চোখ তাদের চশমা থাকবে। সেই যে চশমার একটা কাঁচের দুদিকে দাঁড়িয়ে সেটাকে হচ্ছে ইথারের কার্যকারী গ্রুপ। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান সি, ইথারের কার্যকারী গ্রুপ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো তোমাদের, নেক্সট একটা কোশ্চেন বলেছে অ্যাসিটিলিনের HCC বন্ধন কোণের মান কত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাসিটিলিনের HCC বন্ধন কোণের মান হচ্ছে তো 180 ডিগ্রি। কত ডিগ্রি? 180 ডিগ্রি। আচ্ছা, এবার এখানে একটু মনে রাখার বিষয় আছে যে আমাদেরকে এইখানে মনে রাখতে হবে যে একটা কয়েকটা জিনিস দেখো তোমাদের, যে C2H2n+2 এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। C2H2n+2 এটা কিসের সাধারণ সংকেত আমাদের? এটা হচ্ছে আমাদের অ্যালকেনের সাধারণ সংকেত। মাথায় ঢুকেছে? এটা আমাদের অ্যালকেনের সাধারণ সংকেত।
এখানে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, CnH2n এটা হচ্ছে অ্যালকিন, আর CnH2n-2 এটা হচ্ছে অ্যালকাইন। যখন আমরা অ্যালকাইনে বসাবো সেখানে এন এর মান 1 থেকে শুরু করব, যেখানে অ্যালকিন এন এর মান হচ্ছে 2 থেকে শুরু করব, অ্যালকাইন এন এর মান 2 থেকে শুরু করব। বোঝা গেছে? তো এই তিনটে যদি মনে রাখো, এই তিনটে থেকে তোমাদের কোশ্চেন আসতে চলেছে, যে তোমরা ভালো করে দেখো। আচ্ছা, তো চারের সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাসিটিলিনের HCC বন্ধন কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। তো আগে পর্যন্ত, অর্থাৎ আগে যে দুটো এমসিকিউ সেট আমি আপলোড করেছি, যারা যারা দেখোনি আমি আই বাটনে দিয়ে দেবো, তারা অবশ্যই চেক আউট করে নেবে। কারণ এরকমই কোশ্চেন তোমাদের মাধ্যমিকে আসতে চলেছে এবং প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা অবশ্যই দেখবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। দেখো 5 নম্বর যে কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন বলেছে সরলতম অ্যালকিনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? সরলতম অ্যালকিন, অ্যালকিন মানে আমাদের এখানে এই যে তোমাদের এটা আছে এটা নিতে হবে কত? CnH2n। এবার CnH2n যদি অ্যালকিনে আমি সরলতম অ্যালকিন সি এন এর মান 2 বসাই তাহলে 2 থেকে শুরু হবে। তো তোমাদের সঠিক অ্যান্সার হবে C2, এখানে H কত হবে? 2 দিয়ে 4 কত হবে? H4। তাহলে C2H4 হচ্ছে তোমাদের এখানে অ্যান্সার C2H4। এবার এখানে কটি হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে? হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে 4টি। সঠিক অ্যান্সার কত যাবে? হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 4। আচ্ছা, নেক্সট কোশ্চেন, যে সরলতম অ্যালকিন হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 4 হলো, এবার সরলতম অ্যালকাইনের যে কি আণবিক গুরুত্ব কত হবে সেটা বের করতে হবে। তো এখানে দেখো অ্যালকাইন, সরলতম অ্যালকাইন মানে এখানে এর মান যদি আমরা 2 বসাই তাহলে কত হবে? C2 2 2 4 minus 2 C2H4, এটা হচ্ছে সরলতম অ্যালকাইন। বোঝা গেছে? সরলতম অ্যালকাইন, সরলতম অ্যালকাইন C2H2, এখানে আমি লিখে রেখেছি অর্থাৎ অ্যাসিটিলিন C2H2 হচ্ছে সরলতম অ্যালকাইন। কেন তোমরা এখানে সমীকরণ দেখতে পারো, এখানে এন ইকুয়াল টুর মান 2, এন ইকুয়াল টু কত আমরা শুরু করবো? এন ইকুয়াল টু 2 থেকে শুরু করবো। কার কার ক্ষেত্রে? এখানে অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে আমরা এন ইকুয়াল টু 2 থেকে শুরু করব, আর শুধুমাত্র অ্যালকেনের ক্ষেত্রে এন ইকুয়াল টু 1 থেকে শুরু করবো। তো অ্যালকাইনে যদি আমরা এন এর মান 2 বসাই তাহলে C2H 2 2 4 minus 2 কত? 4 মাইনাস 2 2, তাহলে কত হচ্ছে C2H2, এটার নাম কী হবে? অ্যাসিটিলিন। সরলতম অ্যালকাইনের নাম হচ্ছে আমাদের অ্যাসিটিলিন। বোঝা গেছে? তো সেই অ্যাসিটিলিন আণবিক গুরুত্ব কত হবে? এখানে 2 গুণিত 12 অর্থাৎ কার্বনের পারমাণবিক গুরুত্ব 12, 12 দুগুণে 24, 24 প্লাস 2, তাহলে কত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে 26। তাহলে সরলতম অ্যালকাইনের আণবিক গুরুত্ব কত তোমাদের হবে? 26। বোঝা গেছে? সঠিক অ্যান্সার 26। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে কোনটি অ্যালডিহাইড? অর্থাৎ অ্যালডিহাইড মানে সেখানে সিএইচও গ্রুপ থাকবে, অ্যালডিহাইড মানে সিএইচও গ্রুপ থাকবে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে CH3CHO, এটা হচ্ছে অ্যালডিহাইড। কটা আছে? দুটো কার্বন আছে। কটা কার্বন আছে? একটা, দুটো। দুটো হলে আমরা কি বলি? দুটো হলে আমরা বলি ইথ, আর CHO IUPAC নাম হচ্ছে ন্যাল, তাহলে এটার নাম হচ্ছে ইথান্যাল, বোঝা গেছে? IUPAC নাম হচ্ছে ইথান্যাল। আচ্ছা, নেক্সট যে কোশ্চেন, পিভিসির মনোমার। নেক্সট কী বলেছে, পিভিসির মনোমার কী হবে? তো আটের দাগের কোশ্চেন দেখো, তোমাদের পিভিসির মনোমার যেটা হবে সেটা হচ্ছে CH2 double 1 CHCl। পিভিসির মনোমারের নাম হচ্ছে, পিভিসির পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড এবং এর মনোমার হচ্ছে পলিটা বাদ দিলে যেটা পড়ে থাকে ভিনাইল ক্লোরাইড, বোঝা গেছে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিনাইল ক্লোরাইড। আচ্ছা, নেক্সট যে নয়ের কোশ্চেনটা বলছে অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? তো অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়া আমাদের উৎপন্ন হবে হাইড্রোজেন গ্যাস। অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় কী হবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে হচ্ছে এখানে দুটো টার্ম জানবে, সম্পৃক্ত, সম্পৃক্ত কাকে বলে? যেখানে শুধুমাত্র এক বন্ধন থাকবে, আর অসম্পৃক্ত মানে যেখানে হচ্ছে ডবল ওয়ান থাকবে আর ট্রিপল ওয়ান থাকবে। হচ্ছে ডবল ওয়ান ট্রিপল ওয়ান যে কোনো দুটোর মধ্যে একটা থাকলে সেটা হচ্ছে আমাদের হয়ে যাবে অসম্পৃক্ত, আর যদি শুধুমাত্র সিঙ্গেল ওয়ান থাকে সেটা আমাদের হয়ে যাবে আমাদের সম্পৃক্ত। তো এখানে কোশ্চেন বলছে কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? তো সম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ইথেন। এন হচ্ছে গ্রুপ, ইন এবং আইন উভয়ই হচ্ছে কি, উভয় হচ্ছে অসম্পৃক্ত, শুধু এন থাকলে সেটা হয়ে যাবে সম্পৃক্ত, বোঝা গেছে? তাহলে ইথেন হবে সঠিক অ্যান্সার। আচ্ছা, নেক্সট যে 11-র কোশ্চেন বলছে ভিনিগারে উপস্থিত অ্যাসিড কি? সঠিক অ্যান্সার হবে ইথানোয়িক অ্যাসিড। ভিনিগারে কেমন অ্যাসিড উপস্থিত থাকে? ইথানোয়িক অ্যাসিড উপস্থিত থাকে, মাথায় ঢুকেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অ্যালডিহাইডের কার্যকারী গ্রুপ? এইমাত্র করে আসলাম, অ্যালডিহাইডের কার্যকারী গ্রুপ হচ্ছে CHO group থাকবে সেখানে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে CHO group, হয়েছে? আচ্ছা, OHটা কি? নল, মানে আমাদের যে হাইড্রক্সিল গ্রুপ হচ্ছে OH, আর COOH acetic group অর্থাৎ কার্বক্সিলিক গ্রুপ, আর CO হচ্ছে আমাদের এখানে কিটোন গ্রুপ। তো এখানে সঠিক অ্যালডিহাইড গ্রুপ হচ্ছে CHO, বোঝা গেছে? নেক্সট হচ্ছে নিচের কোনটি দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ? দুটি কার্বন আছে, মিথানল, মিথ আছে মানে একটা কার্বন, কটা কার্বন আছে এখানে? একটা, মিথ মানে আমরা এখানে একটা কার্বন। আচ্ছা, প্রোপানল মানে প্রোপ আছে মানে তিনটে। আচ্ছা, ইথ, এখানে ইথ মানে দুটো, বোঝা গেছে? তো সঠিক অ্যান্সার হচ্ছে এখানে তোমার যেটা থাকবে সেটা হচ্ছে ইথানল হচ্ছে দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট যে কোশ্চেন, নেক্সট আজকের এখানে তোমাদের সম্ভবত আর এখানে কোশ্চেন নেই। তো আজ এই হচ্ছে তোমাদের 13টা ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা জৈব রসায়ন থেকে 13টা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের আসতে পারে। সেই 13টা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমি তোমাদের জৈব রসায়ন আলোচনা করে দিলাম এবং আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এবং এর পরবর্তীকালে আরও অন্যান্য সেটের মোস্ট 100% কমন MCQ question, অর্থাৎ যেগুলো পরীক্ষাতে আসবেই সেরকম প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, অবশ্যই শেয়ার করো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।